Zero one nine five two double zero one nine sorry ভুল হয়েছে, zero one seven nine five two three three six four two, zero one seven nine five তেইশ ছত্রিশ বিয়াল্লিশ, এটা আপনার নাম্বার?
হ্যাঁ, এটাই আমার নাম্বার।
এই নাম্বারে ফোন দিলে আপনার পাওয়া যায়?
হ্যাঁ, এই নাম্বার ফোন দিলে পাবেন আমার।
প্রতিবেদনে কেন আসছিলেন?
আসলাম, বাবা অসুস্থ, হাঁটতে চলতে পারে না, আর আম্মু বাসায় থেকে বের হতে পারে না বাবার জন্য।
হুম,
আমি সেলাই মেশিনের কাজ করি। এখন যদি ভালো একজন মানুষ আমার পাশে থাকতো, আমার হেল্প সহযোগিতা করতো, তাহলে আমার খুব ভালো হতো।
কিসের জন্য হেল্প চাচ্ছেন আপনি?
হেল্প চাচ্ছি, ভালো একজন মনের মানুষও চাইতেছি যে আমার সুখে দুঃখে পাশে থাকবে, এরকম একটা মানুষ চাই।
আপনার নাম কি?
আমার নাম মেঘলা।
মেঘলা। পরিবারে কে কে আছে?
হুম। বাবা মা, ছোট একটা ভাই আছে।
ছোট একটা ভাই।
হ্যাঁ।
এখন আপনি কি করেন?
আমি এখন সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনের কাজ করেন।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমার ফ্যামিলিতে খুব কষ্টে দিন কাটতেছে। যদি কোনো ভাই যদি আমার পাশে থাকেন তাহলে আমার নাম্বারে ফোন দিয়ে আমার পাবে।
ঠিক আছে।